তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছে, এই দেশের সম্প্রদায় হবে অসাম্প্রদায়িক। হিন্দু, মুসলমান, বুদ্ধ কি খ্রিস্টান, সব মানুষ এই দেশে বসবাস করবে, কেউ কাউকে আক্রমণ করতে পারবে না। আমার কথা না, তারেক রহমানের কথা। তারেক রহমান বলছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি বলি, হিন্দু, মুসলমান, বুদ্ধ কি খ্রিস্টান, হিন্দু যখন সন্ধ্যায় উলুধ্বনি দিবে, হিন্দু মন্দিরে যাবে, আমি মুসলমান বাধা দিব না। মুসলমান যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে মসজিদে যাবে, কেউ তাকে বাধা দিতে পারবে না, সে তার ধর্ম পালন করবে, সবাই যার যার ধর্ম পালন করবে। আমি শুনেছি, আমার কাছে কথা এসেছে, দেশ কেমন হবে? এই দেশ হবে পেটের ভাত, পরনের কাপড়, এই দেশের মানুষের শিক্ষা শেষে চাকরি, এই নিশ্চয়তা, কর্মসংস্থানের নিশ্চয়তা মানুষ পাবে। এই দেশ হবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ, যেখানে বলা হবে হিন্দু নয়, ওরা মুসলিম। জিজ্ঞাসা কোন জন, কান্ডারি বলো, ডুবিছে মানব সন্তান আমার মা। এই দেশ হবে মানবতার, এই দেশ হবে সত্যের, এই দেশ হবে ন্যায়ের, এই দেশ হবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো। সেই জাতি আমরা, নৃতাত্ত্বিক ভাবে বাঙালি জাতি, রাষ্ট্রীয়ভাবে আমরা বাংলাদেশি জাতি। দুইটা জাতির সংমিশ্রণ, এই হলো আমার বাংলা। এই বাংলায় কেউ কাউকে শোষণ করবে না বন্ধুরা, এই বাংলায় কেউ কাউকে অত্যাচার করবে না, কেউ কারো অধিকার হরণ করবে না। হরণ করার সঙ্গে সঙ্গে আবার মুক্তিযোদ্ধারা মাঠে নেমে বলবেন, পূর্বের প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে দেখলেন, তাদেরকে আমি স্যালুট দেই। আর আজকে নতুন প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, তোমাদেরকে আমি বলি, ইঙ্গিতে বলি, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল? আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। প্রস্তুত থাকেন তার জন্য। এই দেশকে আমরা আগামীতে গড়ে তুলব সততার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে, মানবতার মধ্য দিয়ে, অসাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলব বন্ধুরা। আর ইটনা অষ্টগ্রাম মিঠামইন, ওই যে আমি বলছি শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আমি হইলাম এই 2 বিঘার উপরে। যারা যারা চক্রান্ত করো, দুর্নীতি দুষ্টামি করো, আমি চোখের ইশারা দিলে আমি দেই না, দিব না, করে দেখো, করে দেখো কেমন মজা লাগে। আমি যদি বলি কিচ্ছু বলবো না, শুধু বলবো যারা দুষ্টামি করে এদের সাথে চলবা না, এদেরকে দোষের বাতিক করে দিব। দোষের বাতিক বুঝেন তো? বুঝেন দোষের বাতিক কারে করে? যারা দুষ্টামি করে এদেরকে কি করতে হবে? এদেরকে বাতিক করে দিতে হবে সমাজ থেকে। কথা বলা যাবে না, এদের সাথে হাঁটা যাবে না। যারা যারা রাজি আছেন আমার কথায় হাত তোলেন তো দেখি, দোষের বাতিক কারা কারা করতে চান একটা হাত তালি দেন। এই দুষ্টামি টুষ্টামি খাটবো না ফজলুর রহমানের সাথে। খালি ফজলুর রহমান নামটার উপরে 1 লাখ ভোট হয়। কথাটা হাসান আমি সব। এরপরে তো ধানের শীষ আছে, শহীদ জিয়া আছে, তারেক রহমান আছে, আমার নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া আছে, সেইটা তো রাখলাম এই বাহিনী। শুধু ফজলুর রহমানের নামের উপরে 1 লাখ ভোট হয়, কথাটা ঠিক না বেঠিক? কাজেই যারা মনে করেন হিমালয় পর্বতে লাথি দিয়া ফালায় দিবে, ওই আব্দুল হামিদ তো আব্দুল হামিদ রাষ্ট্রপতি হয়ে ইলেকশন করে দেখছে, স্পিকার হয়ে ইলেকশন করে দেখছে, কোটি কোটি টাকা নির্বাচন করে ইলেকশন করে খরচ করে ইলেকশন করে দেখছে, সমস্ত প্রশাসন ব্যবহার করে ইলেকশন করে দেখছে। What is Fazlur Rahman and which is Fazlur Rahman in Itna Mitamoni Austagram. আমি আপনাদেরকে বলবো আপনারা ভালোভাবে চলবেন, কেউ অন্যায় করবেন না। এইখানে খুব বড় কথাটা আমি বলি, আমার সভাপতির নাম ইটনায় SM Kamal, সেক্রেটারির নাম স্বপন ঠাকুর, আর তিনজন নেতা, একজনের নাম জুয়েল, আরেকজনের নাম জয়সিদ্ধির চেয়ারম্যান মনির।